নমস্কার, WORLD NEWS BANGLA-য় আপনাদের স্বাগত। বিজ্ঞান এখনও নিশ্চিতভাবে বলতে পারেনি এই পৃথিবীর সৃষ্টি কিভাবে হয়েছে এবং প্রথম মানুষ কোথা থেকে এসেছেন। এই প্রশ্ন আমাদের মনে বারবার এলেও এর সম্পূর্ণ উত্তর কোনো ধর্মগ্রন্থ বা বৈজ্ঞানিক তথ্যে পাওয়া যায় না। হিন্দু পুরাণ অনুযায়ী এই পৃথিবী ও সমস্ত জীবজগতের সৃষ্টিকর্তা হলেন ঈশ্বর। তবে কিভাবে মানবজাতির উৎপত্তি হলো এবং কিভাবে তারা পৃথিবীতে নিজেদের জীবনযাত্রা শুরু করলো তা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। হিন্দু ধর্মমতে পৃথিবীর প্রথম মানুষ ছিলেন মনু, আর পশ্চিমা সভ্যতায় তাকে অ্যাডাম বলা হয়। পৌরাণিক কাহিনী অনুসারে মানবজাতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ব্রহ্মা তার নিজের শরীরের থেকে একজন পুরুষ ও একজন নারীকে সৃষ্টি করেন। এই পুরুষই হলেন স্বয়ং মনু এবং নারীটি হলেন শতরূপা। মনুর নাম থেকেই মানবজাতির নাম বা মানব বা মনুষ্য হয়েছে। বাইবেলের বর্ণনায় ঈশ্বরের ছায়া থেকে অ্যাডামের সৃষ্টি হয়। যেমনভাবে মনু ব্রহ্মার দেহ থেকে উৎপন্ন হয়েছিলেন, ঠিক সেইভাবেই অ্যাডামও ঈশ্বরের প্রতিচ্ছবি হিসেবে জন্ম নিয়েছিলেন। বাইবেলের একটি বাক্য, man was created in the image of his maker, যার অর্থ ঈশ্বরের প্রতিচ্ছবিতে মানুষের সৃষ্টি হয়েছে। এই দুই কাহিনীতেই দেখা যায় মানবজাতির সূচনা হয়েছিল এক পুরুষ ও এক নারীর মাধ্যমে, যাদের ঈশ্বরের সরাসরি সৃষ্টি বলে মনে করা হয়। তবে এই দুই কাহিনীর মধ্যে কিছু পার্থক্য রয়েছে। বাইবেলে বলা হয়েছে অ্যাডামের পাঁজরের হাড় থেকে তার স্ত্রী ইভকে সৃষ্টি করা হয়েছিল। অন্যদিকে পুরাণে শতরূপার সৃষ্টিও ব্রহ্মার শরীর থেকেই হয়েছে। উভয় বর্ণনাতেই একটি বিষয় স্পষ্ট, তারা কোনো গর্ভ থেকে জন্ম নেননি। হিন্দু পুরাণে আরও বলা হয়েছে যে পৃথিবীতে কেবল একজন মনু নন, বরং দশজন মনুর আগমন ঘটেছিল। এই দুই ধর্মগ্রন্থের কাহিনীতে কিছু ভিন্নতা থাকলেও মানব জাতির উৎস সম্পর্কে তাদের মৌলিক ধারণা অনেকটাই একই। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন WORLD NEWS BANGLA-কে। নমস্কার।